নমস্কার, unic astrology YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। এপ্রিল 2025 মকর রাশির কেমন যাবে? আপনি মকর রাশির মানুষ, এপ্রিল মাস আপনার ক্ষেত্রে কেমন যেতে চলেছে? আপনাদের স্বাস্থ্য, ভাগ্য, কেরিয়ার, বৈবাহিক জীবন, কর্ম, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথম আসি স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির অধিপতি রাহুর সাথে কিন্তু একত্রে অবস্থান করছে এবং সর্বোপরি কি জানেন, আপনাদের শনির সাড়ে সাতি সমাপ্ত হয়েছে। অর্থাৎ এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। শনির সাড়ে সাতি আপনাদের সমাপ্ত হয়েছে এবং শনি আপনাদের থার্ড হাউসে কিন্তু অবস্থান করছে। দেখুন, থার্ড হাউসে শনি কিন্তু অত্যন্ত শুভ ফল কিন্তু দিয়ে থাকে, কিন্তু রাহুর সাথে একত্রিত হচ্ছে, স্থাপিত দোষ তৈরি করছে। আমি বলবো কিছুটা শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনাদেরকে ভোগাতে পারে, ছোটোখাটো আপনাদের শরীর স্বাস্থ্য জায়গা নিয়ে ভোগাতে পারে এবং গাড়ি বা যারা বাইক চালাচ্ছেন অবশ্যই সতর্কতামূলকভাবে চালাবেন। ছোটোখাটো আপনার চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, আপনাদের বৈবাহিক জীবন আমি বলবো খুব ভালো কিন্তু যেতে চলেছে। বৈবাহিক জীবনে খুব একটা যে বড় ধরনের সমস্যা সেটা কিন্তু আপনাদের থাকছে না। কিন্তু দেখবেন আপনাদের যেহেতু এটা চন্দ্রের জায়গা, আপনাদের সপ্তম ভাব চন্দ্র, রাশি আপনাদের শনি, অর্থাৎ ঠিক আপনাদের যখন চন্দ্র ষষ্ঠ এবং দ্বাদশভাবে অবস্থা করবে, দেখবেন ছোটোখাটো আর্গুমেন্ট আপনার স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, কিন্তু বড় কোনো যে সমস্যা সেটা না, ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে মকর রাশি। ওভারঅল আমি বলবো বৈবাহিক জীবন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে এপ্রিল মাস। যে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যাগুলো চলছিল, স্বামী স্ত্রীর মধ্যে কিছু মানে মন একটা কষাকষি চলছিল, সেই জায়গাগুলো আপনাদের কাটবে। ভাগ্য আপনাদের সাথ দিবে, কারণ আপনাদের কর্মাধিপতি এবং পঞ্চমপতি আপনার ভাগ্যভাবকে দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে। অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, আমি বারবার বলেছি ভাগ্য যদি সাথ দেয় কিনা বড় বাঁধ কিন্তু ভাঙা যায়। অর্থাৎ ঈশ্বরের কৃপা, ঈশ্বরের ব্লেসিং আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনি মকর রাশির মানুষ, লিখে রাখুন।
এবং মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে আপনাদের ঠিক থার্ড হাউসে রাহু অবস্থান করে আপনাদের কমিউনিকেশন ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা মার্কেটিং লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং বা আপনারা কোনো কমিশনমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনাদেরকে লাভ দিবে। কিন্তু যারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন, কারণ আপনাদের চতুর্থপতি ষষ্ঠ গৃহে অবস্থান চতুর্থপতি সপ্তম গৃহে অবস্থান করছে, আপনারা কিন্তু সম্পত্তি ক্রয়ের জায়গাটাতে অবশ্যই একটু দেখে আপনারা ক্রয় করবেন। এমন কোনো সম্পত্তি ক্রয় করবেন না যেখানে আপনার ডিসপুট ল্যান্ড রয়েছে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু অবশ্যই যেখানে আপনি ইনভেস্টমেন্ট করবেন, সব আপনার চতুর্থপতি নিজস্ব গৃহে সম্পত্তি আপনাদের ক্রয় করার প্রবল যোগ রয়েছে এবং সাড়ে সাতি শেষ হয়ে গেছে, প্রপার্টি রিলেটেড জায়গা কিন্তু আপনাদের ভালো, কিন্তু চটজলদি ডিসিশান নেবেন না। যে কোনো ডিসিশান নেবেন খুব ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে ডিসিশান নেবেন। কোনো ক্ষেত্রে ভুল জায়গাতে রং ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে। শিক্ষা আপনাদের ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করছেন বা যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আদার স্টেটে যেতে চাইছেন, আপনি যে স্টেটে রয়েছেন আপনি আলাদা স্টেটে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, অ্যাডমিশন নিতে চাইছেন, বা আপনার যদি কোনো গভর্নমেন্ট আপনার কোনো এক্সাম থাকে, ভালো ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের শুভ, অর্থাৎ যে জায়গাটা আপনাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল মকর রাশি, সেই ব্রেকআপটা আপনাদের কাটবে, নতুন প্রেম আপনাদের আসবে এবং প্রেমের ক্ষেত্রে সম্পর্কে উন্নতি আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, আপনি মকর রাশি মানুষ, আপনাদের অতি গাঢ় সন্তান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ সন্তানের জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব শুভ আপনাদের দেখা যাচ্ছে। সরাসরি আবার ভাগ্যভাবকে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, ভাগ্যের সাপোর্টও কিন্তু আপনারা কিন্তু পাবেন। ধর্মীয় যাত্রা আপনাদের হবে, পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। পাশাপাশি কর্মপতি তুঙ্গগৃহে অবস্থান করছে, নতুন চাকরির সম্ভাবনা বা আপনাদের প্লেস অফ চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ হওয়ার কিন্তু জায়গা কিন্তু দেখা যাচ্ছে।
সফলতার জায়গা একাদশপতি সপ্তমভাবে বিজনেসের জায়গা ভালো হচ্ছে। যারা ব্যবসা করবেন ভাবছেন, নতুন ব্যবসা করবেন, শুরু করবেন ভাবছেন, আপনাদের ক্ষেত্রে ভালো। বা যারা ব্যবসা করছেন, ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আপনারা কিন্তু ভালো বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ বিজনেস জায়গা এবং ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো হতে চলেছে। বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন থেকেও কিন্তু এই সময় আপনারা যথেষ্ট লাভ আপনারা কিন্তু পাবেন। এবং পাশাপাশি আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে এবং যে কোনো সিদ্ধান্ত নেবেন, আমি বলবো খুব হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না। মোটের উপর দিয়ে মকর রাশির ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি, বেশ কিছু সুযোগগুলো কিন্তু আপনাদের এবার আসতে চলেছে এপ্রিল মাস থেকে। অবশ্যই আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।